ভেনেজুয়েলায় যুদ্ধের জন্য ক্যারিবীয় অঞ্চলে ব্যাপক প্রস্তুতি চলছে মার্কিন বাহিনীর। পুয়ের্তো রিকোর মার্কিন ঘাঁটিতে নতুন করে মোতায়েন করা হয়েছে বিভিন্ন ধরনের ফাইটার জেট এবং সামরিক বিমান। অন্যদিকে ভেনেজুয়েলার সমুদ্রসীমার কাছে মোতায়েন রয়েছে শক্তিশালী নৌবহর জেরাল্ড আর ফোর্ড। বিমানবাহী রণতরীর পাশাপাশি এই বহরে রয়েছে বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ। যদিও আতঙ্কের মাঝেই জনগণের মনোবল ধরে রাখতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছেন ভেনেজুয়েলার president Nicolas Maduro.
Harrier fighter jet মার্কিন মেরিন বাহিনীর অন্যতম শক্তি হিসেবে বিবেচিত এই যুদ্ধবিমান। গেল সপ্তাহে পুয়ের্তো রিকোয় অবস্থিত মার্কিন নৌঘাঁটি রুজভেল্ট রোডসে পৌঁছায় এই ফাইটার জেটের একটি বহর। এরপর থেকেই চলছে মহড়া।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
অন্যদিকে পুয়ের্তো রিকোর মেরসেডিটা আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যস্ত সময় পার করছে মার্কিন সামরিক বাহিনীর সদস্যরা। কিছুক্ষণ পরপরই অবতরণ করছে সামরিক বিমান, যাতে রয়েছে যুক্তরাষ্ট্র থেকে পাঠানো বিভিন্ন ধরনের সমরাস্ত্র এবং সামরিক সরঞ্জাম। অন্যদিকে সমুদ্রসীমায় চলছে নৌটহল। বহুল আলোচিত এই বহরে রয়েছে জেরাল্ড আর ফোর্ড বিমানবাহী রণতরী। এর পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের missile cruiser, destroyer, anti missile ship সহ বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ। ভেনেজুয়েলাকে ঘিরে একদিকে চলছে মার্কিন সামরিক বাহিনীর যুদ্ধের জোর প্রস্তুতি, অন্যদিকে মার্কো রুবিও, পিট হেগসেথ সহ জাতীয় নিরাপত্তা দলের প্রতিনিধিদের সাথে আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বৈঠকের বিস্তারিত প্রকাশ করেনি ওয়াশিংটন।
Good afternoon, everybody.
সম্প্রতি ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ রাখার নির্দেশও দেন ট্রাম্প।
I apologize for Again, as I read for you, Admiral Bradley
এসবের জেরে ধারণা করা হচ্ছে হয়তো দ্রুতই ভেনেজুয়েলায় স্থল অভিযান শুরু করবে মার্কিন প্রশাসন।
ready to rock. So let's get President Trump and Secretary Hegseth have made it clear that presidentially designated narco-terrorist groups are subject to lethal targeting in accordance with the laws of war.
স্বচ্ছতার স্বার্থে আমি নিশ্চিত করতে পারি যে president এই বিষয়টি সহ আরও অনেক বিষয়ে তার জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠক করছেন। তিনি নিয়মিতই জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠক করেন।
With respect to the strikes in question on September 2nd, Secretary Hegseth authorized Admiral Bradley to conduct these kinetic strikes.
তিনি সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, সারা বিশ্বে শান্তি নিশ্চিত করা তার দায়িত্বের অংশ।
Admiral Bradley worked well within his
তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট যেন এসবের তোয়াক্কাই করছেন না। ইয়েস পিস নো ওয়ার নামের রিমিক্স গানে দিব্যি কোমর দোলাতে দেখা যায় তাকে। মূলত এসব করে নিজ দেশের মানুষের মনোবল ধরে রাখতে চাইছেন মাদুরো।
আমার কাছে মার্কিন সাম্রাজ্যের জন্য একটি খারাপ খবর আছে, আর আমার দেশের মানুষের জন্য আছে সুসংবাদ। সেটি হলো, মাদুরো একা নয়, এদেশের অসাধারণ জনগণ আগামী বছরগুলো, এমনকি দশক জুড়ে হলেও এ মাতৃভূমির জন্য লড়াই করতে প্রস্তুত।
গেল কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উত্তেজনা চরমে পৌঁছেছে। ক্যারিবিয়ান অঞ্চলে মাদক পাচারকারী চক্রের সাথে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের যোগাযোগ আছে বলে অভিযোগ করছে ট্রাম্প প্রশাসন, যার জেরে অঞ্চলটিতে সামরিক তৎপরতা বাড়াচ্ছে ওয়াশিংটন। তবে যুক্তরাষ্ট্রের এ দাবি প্রত্যাখ্যান করেছেন Nicolas Maduro. Pranpratim Kundu, Jamuna news.